এরাবিয়ান খাবার খাপসা। খাপসা নামটা যত সুন্দর, খাবারটা খেতেও অনেক বেশি সুন্দর। রেসিপিটি শেয়ার করছি, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আশা করি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো পুরো ভিডিও। খাপসা বানানোর জন্য আমি প্রথমে এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, আর চালটা খুব ভালো করে ধুয়ে তারপর একটুক্ষণ ভিজিয়ে রেখে দেব। চালটা ভিজিয়ে রাখার সময় অবশ্যই একটুখানি লবণ দিয়ে দিতে হবে, তাহলে চালটা রান্না করার সময় আর ভেঙে যাবে না। এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগি। এটাই মাংস বেশি লাগে, এজন্য ব্রয়লার মুরগিটা দিয়েই একেবারে পারফেক্ট হবে। আর এখানে যে বাসমতি চালটা নিতে হবে এমনটা না, তোমরা চাইলে পোলাও চাল দিয়েও করতে পারো, কিন্তু বাসমতি চাল দিয়ে করলে খেতে বেশি টেস্টি হবে। এদিকে মাংসগুলো রেডি করে নিয়েছি। তারপর কিন্তু আমি এখানে
গ্যাসের চুলায় একটা বড় পাতিল বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, ঘি আর কিছুটা পরিমাণ বাটার। একটু নেড়ে চেড়ে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা খুব বেশি ভাজার দরকার নাই, একটু লালচে ভাব এসে গেলে এখন কিছুটা গরম মশলা অ্যাড করে দিয়েছি। গরম মশলার সাথে আমি কয়েকটা জিনিস বেশি নিয়েছি, স্টার মশলা আর জয়ত্রী। এটা দিলে ফ্লেভারফুল হবে, তোমরা যে কোনো সুপার শপে এই মশলাটি পেয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ গোলমরিচ বাটা। এটা কিন্তু অবশ্যই দিতে হবে এই মশলাটা। তারপরে একটুখানি জল দিয়ে খুব ভালো করে মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে এদিকে মাংসের প্রসেসটা করতে আসলাম। এখানে শুধুমাত্র মাংসে একটুখানি লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, কারণ অনেকটাই মাংস আছে, যদি লবণ দিয়ে মেখে না দিই মাংসর ভিতর লবণটা খুব ভালো করে যাবে না। কিছুটা মরিচের গুঁড়া দিয়ে তারপর কিন্তু সবগুলো মাংস আমি এক এক করে মশলার ভিতর দিয়ে দিয়েছি।
এখন নেড়ে চেড়ে একটু
কষিয়ে নিতে হবে ঢেকে ঢেকে। এই পর্যায়ে কিন্তু খুব বেশি জাল দেওয়ার দরকার নাই, হালকা একটু জল দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিব। আর মাংসটা আহামরি কষানোর কিছু নাই, যে হালকা পাতলা সিদ্ধ হলেই হবে। রেসিপিটি পুরো দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। রান্নার প্রসেসটা ছিল একেবারেই ভিন্ন, আমাদের দেশের রান্না না, যেহেতু এটা বাইরের দেশের রান্না। আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, আরও দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গরম জল। গরম জলটা দিয়ে একটুক্ষণ ঢেকে রাখলেই দেখতে পারবে মাংসটা খুব ভালো করে ফুটে উঠেছে। এই পর্যায়ে সব মাংসগুলো তুলে নিতে হবে ঝোল থেকে। এই যে, আর তোলার সময় একেবারে খেয়াল রাখতে হবে কোনো ধরনের মশলা যেন মাংসর গায়ে লেগে না থাকে।
মাংসগুলো উঠিয়ে রেখে দিয়েছি, আর এই পর্যায়ে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। আর যখন আমরা মাংসে গরম জলটা ব্যবহার করব তখন আমরা
চেষ্টা করব চাল যতটুকু অনুযায়ী সেই অনুযায়ী জলটা দিয়ে দেওয়ার। মানে যদি হাফ কেজি চাল হয় তাহলে 1 কেজি জল দিয়ে দেব, তাহলেই পারফেক্ট রেসিপিটা হবে। চাল দেওয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ি চালটা সিদ্ধ হয়ে যায়, বেশি কিন্তু সময় লাগে না। আমি কিন্তু এই যে রাইস কুকারের বাটিতেই এখন দিয়ে দিয়েছি, আর ওই যে মাংস সিদ্ধ জলের ভিতরেই কিন্তু এই চালটা রান্না করে নিতে হবে।
ভাতটা ঢেকে দমে দিয়ে দিয়েছি, আর এই পর্যায়ে উঠিয়ে রাখা মাংসগুলো একটু প্রসেস করে নিচ্ছি।
দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ ফুড কালার। তারপর এখন কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ ঘি আর দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম আর কিশমিশ। ড্রাই ফ্রুটগুলো খুব ভালো করে একটু ভেজে নেব। এখানে তোমরা আরও কিছু ব্যবহার করতে পারো, কিন্তু কাজু বাদাম আর কিশমিশটা ব্যবহার করার চেষ্টা করবে, এটার জন্য খাবারটা খেতে বেশি মজা লাগে। আর কাজু বাদাম এবং কিশমিশটা ভেজে তুলে রাখার পর ওই একই তেলের ভিতর আমি এই যে মুরগিগুলো ভেজে নিচ্ছি। সবগুলো মুরগি সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে একেবারে পারফেক্ট হবে সব কিছুই। আমার মুরগিগুলো কিন্তু আমি হাতে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। মুরগিগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি ভাতটা খুলে নিচ্ছিলাম। দেখো কতটা ঝরঝরা হয়েছে। প্রথম দিকে একটু নরম নরম ভাব মনে হতে পারে, কিন্তু ফ্যানের বাতাসে যখন যাবে তখন কিন্তু একেবারে ঝুরঝুরো একটা ভাত হয়ে যাবে। এখন ডেকোরেশনের পালা। উপর থেকে দিয়ে দিয়েছি সেই কিশমিশ এবং বাদামগুলো ভাজি করে, আর এখন মাংসগুলো উপর থেকে দিয়ে তারপরে একটু প্লেটটা সাজিয়ে নিচ্ছিলাম। এটা তোমরা যার যার প্লেটে একই পদ্ধতিতে সাজিয়ে নিতে পারো। সাজানোর উপর তেমন কোনো কিছুই ডিপেন্ড করে না, কিন্তু সাজিয়ে গুছিয়ে খেতে আমরা সবাই অনেক পছন্দ করি। কেউ যদি বলে বিরিয়ানি পছন্দ নাকি এই খাপসা রেসিপিটা পছন্দ, তাহলে আমি এক কথায় ভেবেচিন্তে উত্তর দিব যে খাপসাটা পছন্দ। এত মজা লাগে, তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে খাও তাহলেই তোমরা বুঝতে পারবে যে কতটা টেস্টি এই খাপসা। একবার হলেও বানিয়ে খাবে, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। খাপসা রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। টাটা।